নমস্কার বন্ধুরা, শোল মাছ আলু ও বেগুন দিয়ে রান্না। প্রথমে একটা গোটা পেঁয়াজ কেটে নিতে হবে, পাঁচটা শুকনো লঙ্কা, সামান্য রসুন, তিনটে আলু কেটে নিতে হবে, একটা বেগুন কেটে নিতে হবে। আর এই শোল মাছ নিয়েছিলাম, শোল মাছটা কেটে নিয়েছি, ভালো করে হলুদ লবণ মাখিয়ে নিয়ে যাচ্ছে। এরপর কড়াইটা সুন্দরভাবে গরম করে নিয়ে আমি মোটামুটি পঞ্চাশ গ্রাম মতো সর্ষের তেল দিয়ে মাছগুলো আমি ভেজে নেব। এরকম করে মাছ ভেজে নেব, খুব কড়া করে ভাজবো না, মোটামুটি ভেজে নিয়ে আমি তুলে নিলাম। তারপর তিনটে আলু কেটে নিয়েছি, সেই আলুগুলো ভালো করে একটু ভেজে নেব। আমি সুন্দরভাবে আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার বেগুনগুলো আমি খুব একটা ভাজবো না, অল্প একটু ভাজবো। খুব ভাজলে বেগুনগুলো তো গলে যাবে। মোটামুটি ফিফটি পারসেন্ট ভাজতে হবে। বেগুনগুলো আমি তুলে নিলাম। তারপর গরম তেলে সামান্য ফোড়ন দিলাম জিরের, অল্প পরিমাণের মতো। এবার আমার মশলা পেস্ট করা ওই আদা, রসুন, পেঁয়াজ, সামান্য একটু লবণ, একটু জিরে আর একটু হলুদ দিয়ে মশলাটা ভালো করে সুন্দরভাবে আমি নেড়ে নেব। যখন মশলাটা তেল ছাড়তে শুরু করবে তখন আমি আলুগুলো দিয়ে সুন্দরভাবে মশলাটার সঙ্গে ভালো করে কষে নেব। যখন মশলাটা কড়াইয়ের মধ্যে লেগে যাচ্ছে তখন আমি বেগুনগুলো যে অর্ধেক করে বেগুন মোটামুটি যে ভেজে নিয়েছিলাম সে বেগুনটা আমি দিয়ে দেবো। সুন্দরভাবে আমি নাড়তে শুরু করব। তারপর এক গ্লাস মতো আমি জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে সুন্দরভাবে আমি নেড়ে নেব। আপনারা বন্ধু দেখতে পাচ্ছেন আমার রান্নাঘরে একটু রৌদ্র পড়ছে, তার জন্য একটু এক সাইড অন্ধকার এক সাইডে আলো দেখা যাচ্ছে। সূর্য মামা আমার রান্নাঘরে এসে দিকে হাজির। তারপর ঝোল যখন ফুটে উঠবে তখন আমি ভাজা মাছগুলো দিয়ে দেবো। বন্ধুরা, এরকম শীতের সময় আলু, বেগুন ও শোল মাছ দিয়ে রান্না করে খাবেন, খুব সুন্দর লাগবে বন্ধুরা। বন্ধুরা একটু সাপোর্ট করুন, আমি নতুন ভিডিও করছি, একটু সাপোর্ট করুন বন্ধুরা, আমার একটু ফ্যামিলি মেম্বার হন। আমি নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করছি, আরও সুন্দর সুন্দর ভিডিও দেবো বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রান্না কমপ্লিট। নমস্কার বন্ধুরা।